মহাকাশে যেরকম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন রয়েছে, সেরকম চীনেরও একটি নিজস্ব মহাকাশ স্টেশন কিন্তু রয়েছে এবং সেটি অবশ্য পৃথিবী থেকে 500 kilometre উচ্চতায়।
当这份鸡翅送入 烤的一瞬间，所有人的心 都是在期待着的。
এবার সেখান থেকে একটি অসাধারণ ভিডিও পোস্ট করলেন বা পৃথিবীকে দেখালেন চীনের মহাকাশচারীরা।
经过180 度28分钟的高温烤制，将会呈现出一个什么样的效果？
এই মুহূর্তে ছজন মহাকাশচারী রয়েছেন তাদের নিজস্ব মহাকাশ station তিয়াংগংয়ে।
请大家
好的。
সেখানে তারা বারবিকিউ করলেন।
静待。
তবে আমরা সাধারণত পৃথিবীতে যে বারবিকিউ বানাই আগুনে বা তন্দুরে, ওনারা এয়ার ফ্রাই use করে সেটি বানিয়েছেন এবং ওনারা সেটি বানানোর পর খুব মহোল্লাসে যে খেলেন বা উপভোগ করলেন, সেই ভিডিও
塞，舌尖上 的美食啊！看看滋滋冒油啊！色香味俱全。
好，新鲜出炉的烤翅啊，口 水都已经咽了好几波了啊！
অনেকেরই মনে ধরেছে এবং দেখতে বেশ লোভনীয় হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই সময়কার ভিডিও, পাঁচজনকে তো দেখতেই পাচ্ছেন, আর একজন ক্যামেরার পিছনে রয়েছে।
来，哦，拿一人一个啊，没 有多的啊。
এই মুহূর্তে ছজন রয়েছেন, তার মধ্যে থেকে দুজন মহাকাশচারী খুব তাড়াতাড়ি পৃথিবীতে ফেরত আসবেন।
给摄像 头大的啊！
আরও যেই ভিডিও পোস্ট করেছেন ওনারা, তাতে খাওয়ার দৃশ্য ছাড়াও কাঁচা মাছ সেটিকে কিভাবে রান্না করলো তারা, সেটিও কিন্তু দেখিয়েছে।
它这个为啥烤出来这么好吃呢？不错，确实不错。
অসাধারণ এই ভিডিও। আমরা মহাকাশ স্টেশনে যেরকম খবর দিই, বিশেষ করে ISS মানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন,
这是第 一波是吧？后面 还有那个牛排。
冰箱的 牛排，两个 内蒙人在这 烤牛排呢。
সেরকম মাঝে মাঝে নজর রাখি চীনের মহাকাশ স্টেশনের দিকেও। সেখান থেকেই এই ভিডিও গতকালকে পাঠিয়েছে এবং আপনাদেরকে সেই ভিডিও share করলাম।
这很不容易啊，能 够在天 上吃上 烤牛排，真 是很难得。
দেখতে পাচ্ছেন সেই কাঁচা মাছ, এটিও কিন্তু তারা পরবর্তী সময় রান্না করে এবং মহোল্লাসে তারা খায়।
非常的从色泽上看就非常的 好，那它也味 道已经飘 出来了，因为是提前腌 制过的，调料 已经 在里面了。
কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, ততক্ষণের মতো টাটা।
现在我们就把它烤上啊！好，牛排已经出锅了啊，滋滋冒油呢，你看。